বুখারী শরীফ বাংলা কোরআন, কথা বুঝতে পারছেন? বুখারী শরীফ হাতে দেখেন আমার গাউসুল আজম গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী, তার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আবদুল্লাহ, উনি শাম শহরে ব্যবসা করতেন। এখন আল্লাহর নবীর আব্বু মারা গেছেন, শাম শহরে ব্যবসা করতেন যাইয়া। তখন আল্লাহর নবী আল্লাহর আল্লাহর নবী ওর মার ঘর গেছিলেন, ওই শাম শহরে জানাজা দিছিলেন। দেখা হয়েছে ওয়াজ করেনি পাগলের সাথে, কেউ দেখছে না, জুব্বা পাইছে ওয়াজ করেনি পাগল। আপনার বাংলা ভাষা বোঝাই, এখন আমার স্কুলটা কখনো দেন, আমি আমার স্কুলটা কখনো দেন, আপনারা নামাজ পড়ে কি করবে? আমার এই যে ল্যাংটা ছবি হোক ট্যাংটা ছবি হোক কথা বলতে আছি, আপনি আমার যখন কইছেন একটা গোপনীয় কথা, এই দুই মিনিট পরে আমার মনে সব কথা আমার মনে থাকে। আল্লাহ রাসুলের অলি আল্লাহর দিদার এবং ব্যাখ্যা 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 আল্লাহ আমারে কম শিখায়নি। বড় পীর আব্দুল কাদের জিলানী যদি যেদিন জন্মগ্রহণ করছেন, যে তারিখে জন্মগ্রহণ করছেন বাগদাতে, বুগদাতে, এদিন কবরের আজাব যত মানুষ ছিলেন আজাব মাপ জান্নাত। সুবহানাল্লাহ বলতেন না? আমি কি যে কথাটা কইছি কিন্তু কই এনে গেছি আপনার কাছে। কবর আজাব সব মাপ কি আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছেন, আল্লাহর কাছে হুকুম করছেন। এখান থেকে কই, এই বাচ্চার থেকে কই, মার গর্ভের থেকে কবর আজাব মাপ। নবী হইলা, নবীর পরে নবী হইলে আমার গাউসে পাক নবী হইত, বড় পীর নবী হইত, দলিল আল্লাহ। তাহলে আমার পীরটা কেমন? রুহানি। মহিলার রুহু গেছে গা পুরুষের ভিতরে, পুরুষের রুহু গেছে গা মহিলা মহিলার ভিতরে, মহিলাকে বেড়াইতের গলা আর পুরুষকে মহিলার গলা। ওই যে গজব কবর আজাব আর নিজে দৌড়াদৌড়ি করছে, ঢুকছে, ওই যে আল্লাহ যে হুকুম পালন করছে, ওগো আল্লাহ মহিলা বিচার করলে আল্লাহ তুমি আমার মাফ করে দিও। তখন সিনায় সিনায়, তখন আমার গাউসে পাক সিনায় সিনায় এমনি এমনি আমনে সিনা আমার সিনা এমনি চাপ মারছে, এই রুহ এই রাত গেছে, এই রুহ এই রাত গেছে, পুরুষ একটা পুরুষ হয়ে গেছে। ওনার সিনা সিনা লেখাপড়া, ওগো আল্লাহ সিনা সিনা লেখাপড়া দেয়। কথা আমার কি কিছু কথা বুঝে? কথা বুঝাইতে পারছি? এটা ডাক্তার হিসেবে আলাপ না, এটা আপনার লেখাপড়া করে আপনি পাইবেন না। কোরআন কোরআন পড়ে আপনার অর্থ পাইবেন না। আমরা পাঁচ তরিকার মাওলানা, আমরা দিল কোরআনে মাওলানা। এই পরিচয় আমরা কার কাছে দিই? দেন না কথা কম কম।
দেন না কথা কম কই। এক একটা মেয়ে কান্দা রাহেন থেকে, এই যে গতিতে আসে না মেয়েরা, কথা বুঝেননি? প্রায় মানুষ প্রেম মেয়েরা কান্দে। আমি আল্লাহ গো তুমি আমার মাফ করে দিও, তোমার আদম কান্দে, আমার কথা খুশি হই আমার, আমারও মাফ করে তারও মাফ করে। আল্লাহ কার কথা শুনে আমরা জানেন? কার কথা শুনে জানেন? বেশি কার কথা শুনে জানেন? জানেন না। বন্দার সব কথাই শুনে আল্লাহ। এর ভিতরে আল্লাহ নবীর দিদার পায়, ওলি আল্লাহর দিদার পায় কয়জন? কথা বুঝছেন না? যে রূপের লেগে আমি কাপ কাঙ্গাল, সেই রূপ আমার আমার মালিক আমাকে দেখাইছে, সব দেখাইছে। আমি মরলে কই যাবো ওইটা আমার দেখাইছে তিনবার। কথা বুঝছেন কোনটা বুঝছি? আমার দেখার বাকি নাই কথা। আমি আমি কি কি কম কাকা,
এখন এখন আপনি আ- আ- আপনি যে এলে ওই আহ, মনে করেন হিন্দু ধর্মে, মানে আপনি কি মরার পরে আপনার মাটি দিব নাকি আপনার পুঁতে দিব?
আমার মরার মরার পরে আমাদের এখানে আমাদের এখানে আমার গাউসে পাকের এখানে আমি যেত আমি যে জায়গায় গেছি এটা হচ্ছে নূরে মদিনা, নূরে মক্কা। কথা বুঝেন?
হুম।
দ্বিতীয় দ্বিতীয় কি আমার লেখা প্রথম,
হুম। আপনার জন্য কত?
আমার লেখা প্রথম, আমার মক্কা মদিনা এইটাই।
হুম।
মাইজ ভান্ডার গেছেন না, গেলে দেখতে পারবেন।
আমার আব্বা গেছে, আমি গেছি ছোটবেলায়।
আপনার আব্বার এই জিনিস, ওনার আব্বা বেঁচে আছে না?
আমি ছোট।
মাইজ ভান্ডার কি জিনিস, আপনার আব্বা বেঁচে আছে না?
হুম।
আর আপনার বাড়ি যদি বরিশাল হয়ে থাকে, তো বরিশাল ঘাটের মধ্যে মাঝে কি হয়েছে, আপনার জিয়াল হক বাবা ভান্ডারি সন্তান জিয়াউল হক ভান্ডারি, উনি আপনার বরিশালের গুরু।
শরীয়তপুর। হুম।
আপনার বাবা বলতে পারবো কথাটা, আপনার স্যার প্রকাশ করলাম না।
না, আমার শরীয়ত শরীয়তপুর শরীয়তপুর।
তো ওইখানে যদি নূরের টুপি দেখতে যাও, নূরে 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 আওলাদের রাসুল দেখতে যাও, হাজার হাজার পীর মুর্শিদ আছে, পীর মাসেক আছে।
হুম।
যদি নূরের নূরে আওলাদের রাসুল দেখতে চাও তাহলে গিয়া দেখো মাইজ ভান্ডার। দলিল কার? দলিল কার? আমার গাউসে পাকের আল্লাহ তৈরা দৈরা তুলছেন। আবার কথা কইতেছে কাকা, মাইন্ড করেন না। আবার এখানে হুকুম করে গেছেন আল্লাহ,
হুম।
আপনার আওলাদের রাসুল বয়াত ছাড়া আমি আল্লাহ তোমাকে গ্রহণ করতাম না।
আচ্ছা, মানে এটা ঠিক আছে। এখন আমি যেটা প্রশ্ন করলাম, আপনি যদি মরার পরে
কন কাকা, আমার আমার মাটিটা জানাস না,
আপনাকে মাটি দিব নাকি পড়বো?
আমার কথা শুনে। আমার যখন আমার আমার জন্য আমি আমি মরার পর আমাকে মারি দিব জানাজা করে।
জানা দিব মাটি, মানে জানা দিব, তারপর মাটি দিব।
হ্যাঁ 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 জি, আমাদের এখানে এখানে আমার এখানে তরিকার ভাই,
আপনাদের আপনাদের না না আপনাদের হিন্দু ধর্মে কি আপনার জানাজা ইয়ে আছে?
আমার কথাটা শুনেন, আমি একটা কথা কই, আপনার কাছে সত্য কথা কই, আমি আপনার সত্য কথা কই, ছোট্ট একটা কথা বুঝাই, ছোট্ট। আমার আপনার আল্লাহ নবীর তো বিশ্বাস করেন, আল্লাহ অন্য বাদ দেন, আল্লাহ নবীর বিশ্বাস করেন।
হুম হুম
আল্লাহ নবী যখন নিয়ে ইসলাম কায়েম করে মদিনা মক্কাতে,
হুম
আপনি হিন্দু আমি হিন্দু, কথা মাইন্ড করেন।
হুম না।
এখন হিন্দুরা বলছে কি, তোমরা সবাই মসজিদে আসো, বাড়ি বাড়ি গেছে, তোমরা আসো, তোমরা আসো, তোমরা আসো, আসছে। কয় হুজুর কিতা করতাম কোন, আমি যেভাবে সেজদা দিই,
হুম
আমি যেভাবে ভক্তি দেই, আমি যেভাবে উজু করি, তোমরা এইভাবে উজু করবা, এমনি আপনি ধুইবা, আমি যেভাবে ভক্তি দিই এইভাবে তোমরা ভক্তি দিবা।
হুম হুম
আর তোমরা যে ভগবান পুতুল, তোমরা পুতুল তোমরা আয়তলে লয়ে রেখো, একজন আয়তলে লইলা যখন আপনি যখন এমনি আল্লাহ আকবর করে যখন আপনি হাত দিয়ে আটজন আলগিদের জন্য আপনি ইয়া করবেন, তখন কি আপনার তখন আপনার তখন কি আপনার আয়তলে পুতুল থাকবো?
হুম নিয়ত বানবো না।
কথা হলো মাইন্ড করেন না।
না না।
আল্লাহ নবী নামাজ পড়াইছিনি হেরা বেশ,
হুম আচ্ছা।
আল্লাহ নবী নামাজ পড়াইছেন হেরা বেশ।
আচ্ছা।
আল্লাহ নবী পিছে আল্লাহ নবী যারা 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 ইসলাম কায়েম করাইছে, দাওয়াত দিয়া দিনও আনছে, তারা সবাই বেশ। কথা মাইন্ড করেন না। তখন নামাজ শেষ হয়েছে, তোমরা কেউ যাইও না, তোমাদের সাথে একটু কথা আছে নামাজের পরে, নামাজ পড়ে বসো, তোমাদের সাথে কথা আছে। আচ্ছা তোমরা তো হিন্দু, ক তোমরা তো নামাজ পড়াইলা, ক তোমরা ভগবানই তোমরা কাছে আছে না পুতুলটি? ক আছে। তো তোমরা পুতুলি তোমরা যখন এই নিয়ত বানছো আল্লাহ আকবর করে, তখন তোমরা পুতুলি কই? কয় হুজুর পড়ে গেছে। তো যদি তোমার ভগবান হয় তো তোমার আঁকড়ায় ধরে রাখলো না,
হুম
তবুও কইছে আমরা পূজা করো, করো পূজা, সৌদি পুরা পূজা চলে, দিন মানে আমি আল্লাহ মেনে নিব আমার দোস্তের কথা।
হুম।
কথা বোঝাতে পারছি আপনারা? হ্যাঁ, তিন চার ব্যক্তি নামাজ রোজা হজ জাকাত কিচ্ছু করে না, তিন চার ব্যক্তি আল্লাহ টিকিট লিখতে লিখতে তোরা হারা বছরে তোরা জান না, তাহলে হর মানুষ। আমি।